আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব চর্যাপদ সম্পর্কে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। চর্যাপদ কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। চর্যাপদ কে আবিষ্কার করেন? মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী কত সালে চর্যাপদ আবিষ্কার করেন? উনিশশো সাত খ্রিস্টাব্দ। চর্যাপদ প্রথম প্রকাশিত হয় কত সালে? উনিশশো ষোলো খ্রিস্টাব্দ, বাংলা তেরোশো তেইশ বঙ্গাব্দ। চর্যাপদের টীকাকার কে? মণি দত্ত। চর্যাপদের ভাষা কি? সন্ধ্যা, সান্ধ্য বা আলো আঁধারি ভাষা। চর্যাপদের একমাত্র মহিলা কবি কে? কুকুরিপা। চর্যাপদের সর্বাধিক পদ রচয়িতা কে? কাহ্নপা, তেরোটি পদ। ভুসুকুপা কয়টি পদ রচনা করেন? আটটি। চর্যাপদের অপ্রাপ্ত পদ কোনগুলো? তেইশের অর্ধেক, চব্বিশ, পঁচিশ, আটচল্লিশ। চর্যাপদে কবি সংখ্যা কতজন? তেইশ জন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে। চর্যাপদের আদি কবি কে? লুইপা অধিকাংশের মতে, আর শবরপা ডক্টর শহীদুল্লাহর মতে। চর্যাপদের বিকাশ কোন আমলে হয়? পাল আমলে। চর্যাপদের দুঃসময় কোন আমলে ঘটে? সেন আমলে। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? প্রভাতচন্দ্র বাগচী। চর্যাপদের ভাষাকে বাংলায় প্রতিপন্ন করেন কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। নতুন চর্যাপদ আবিষ্কার করেন কে? ডক্টর সৈয়দ মোহাম্মদ শাহেদ দু হাজার আট সালে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।